আজকে এই বিকেলবেলাতে মানে তিনটার পরে একটা ওই অজগর সাপ, অজগর সাপটা এই এই দিক এই এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে আমাদের একদম খেত মজুরদের ছেলে বরণ লোহার, ও দেখতে পায় সাপটাকে। এক ইয়া ঢিল মেরেছে, মেরেছে পরে এই গাছটায় উঠে পরে ওই একদম বেড়ায় বসে আছে আর কি। ফরেস্টারে খবর দেওয়া হলো, ফরেস্টার এসে সাপটিকে নামালো, ব্যাগে ভরে নিয়ে forest নিয়ে চলে গেল। বড় সাপ আর কি, অজগর সাপ।
এই গ্রাম সংলগ্ন উম, জঙ্গলে এই ধরনের বড় আকারের সাপ বেরোচ্ছে।
অনেক বড় সব থেকে বেশি চন্দ্রবড়া সাপটা বেরিয়েছে, ওইটাতে বেশি ভয় ধরে গেছে গ্রামের, চন্দ্রবড়া সাপ যেটা।
কী নাম আপনার?
বিশ্বনাথ কর্মকার।
হ্যাঁ, হয়ে গেছে, সব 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 ব্যাগে ভরে নিয়েছে। আমি স্পটে এলাম। ঠিক আছে।